আমার উকিল মা হচ্ছে আমার পাশে। এটা, এটা খুব সুন্দর একটা মোমেন্ট ক্রিয়েট করলো ডিজিটাল খবর। Thank you. অবশ্য আজকে একটা মজার ব্যাপার হয়েছে, মুশতাক ভাই বলেছেন যে আমার বিয়ের ঘটকালি করবেন, তিশাও বলেছে, তো সেটা নিয়ে একটু আমরা অনেকক্ষণ খুব খুনসুটি ছিল আমাদের, খুব মজা হয়েছে।
আজকে তো আমার প্রথম পরিচয়, তো আমি জানতে চাইলাম ওনার ফ্যামিলি লাইফ সম্পর্কে। যখন বললো যে বিয়ে হয় নাই, তা আমি মনে করি আমি তার বড় ভাই হিসেবে আমার সে দায়িত্ব আমি পালন করতে পারি। তখন আমি বললাম যে ঘটকালিটা করতে পারি, ট্রাই করবো।
হ্যাঁ।
হ্যাঁ, এবং আজকে আমার খুব ভালো লেগেছে যে ওনারা খুব ভালো, ভালো মানুষ, গুড সোল।
তবে
আচ্ছা হ্যাঁ মুস্তাক ভাই কন্টিনিউ। হ্যাঁ
হ্যাঁ, তো তখন আমি বললাম যে আমি দেখবো কিনা, তো বললো যে হ্যাঁ আপনি দেখতে পারেন, উনি কনসেন্ট দিয়েছে। তো আজকে আর একটা পবিত্র দিনেই আমরা কথা বলেছি এবং একটা পবিত্র সময়, তার পর মুহূর্তে কথা হয়েছে।
হ্যাঁ
তা আমি সবাইকে মানে বলবো, আপনারা যারা আছেন আপনারা সবাই দোয়া করবেন যে আমরা যেন এই বছরই ওনার বিয়ের অনুষ্ঠানটি আমরা করতে পারি এবং এবং অনেক ধুমধাম হবে।
হ্যাঁ, ইনশাল্লাহ অনেক ধুমধাম করে হবে।
আপনাদের সবাইকে অ্যাডভান্স দাওয়াতও দিয়ে দেওয়া হলো।
Thank you Mushtaq ভাই, thank ইউ.
আচ্ছা, সেই বিয়েতে কি আপনি উপস্থিত থাকবেন কিনা?
অবশ্যই আমি গটকালি যদি করে হয়তো সে বিয়ের উকিল বাবাও আমি হতে পারি,
হ্যাঁ ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আচ্ছা, আপনি বিয়ের উকিল বাবা হবেন?
হতে পারে। যদি ভাইরাল তো আমি যা হওয়ার হয়েছে, আর আমার নতুন করে আর ভাইরাল হওয়ার দরকার নেই।
হ্যাঁ
আর যে কথাটা বলেছে এটা কিন্তু আমার যা যারা যেমন আপনিও আমার সাথে সম্ভবত ফেসবুকে রয়েছেন, বিগত আমার মনে হয় যদি আমরা বিশ বছর তাকান, বিশ বছরে আমার এই যে প্রোগ্রামগুলো আমি করেছি বিগত বিশ বছর ধরে একই রকম প্রোগ্রাম করে আসছি, সুতরাং এটা নতুন কিছু না। শুরুতেই বললাম যে এই রমজানটা একটু অন্য রকমের, কারণ আমি আমার তিশার সাথে আমার বিয়ের পর এটা আমাদের প্রথম রমজান আমরা পেয়েছি। তা আলহামদুলিল্লাহ আমরা একসাথে ইফতার করছি, একসাথে সব কিছু আমরা একসাথেই আছি, আলহামদুলিল্লাহ আমাদের ভালো লাগছে, আমরা we are happy.
আলহামদুলিল্লাহ, সবগুলো রোজাই রেখেছি। একটা রোজা ভাঙা গিয়েছে, আমি অসুস্থ হয়ে গিয়েছিলাম অনেক।
আচ্ছা, রোজা রাখে কখনো টিউসিতে গিয়েছিলেন রং খেলতে?
না, এতটুকু আসলে এখন পর্যন্ত করা হয়নি, এত দুঃসাহস নেই। আসলে আমি সবকিছুকেই সম্মান করার চেষ্টা করি। তো রোজা তো রোজাই, রোজাকে রোজার মতো করেই সম্মান করা উচিত আমি মনে করি।
কেন দুঃসাহস কেন বলছেন? টিউসিতে যারা রং খেলছে তাদের?
না, আমি দুঃসাহস আমার ক্ষেত্রে আমি বলছি, অনেকের ক্ষেত্রে হয়তো সেটা না। যেমন আমি তো রোজাকে সম্মান করি, আমি আমার ধর্মকে সম্মান করি, তো আমার ধর্মে আসলে এই জিনিসটা অ্যালাউ করছে না। সেক্ষেত্রে আসলে রং খেলাটায় রোজা রেখে এটা আমি পারবো না।
শ্যামলা রোজা আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ। আমার একটু আগেই তিশার সঙ্গে বলছিলাম যে আসলে আমি খুবই সৌভাগ্যবান, একা একা এটা ফিল করছিলাম যে আমার এই বয়সকালে মানে যতদিন জীবিত আছি কোনোদিন একটা রোজা আমি ভাঙিনি, এবং সেই সাথে ছয়টা সাক্ষী রোজাও করি সবসময় আলহামদুলিল্লাহ। নফল রোজাগুলোও করি, শবে বরাত, শবে কদর, শবে মেরাজ, এগুলো করি। তো কোনোদিনও একটা রোজা ইচ্ছাকৃত আমি ভাঙি নাই।
আপনি কখনো গিয়েছিলেন টিএসসিতে রং খেলতে? রোজা
না, জীবনও যায়নি। আমি এবারই দেখলাম যে রোজার মধ্যেও ওরা রং খেলছে। এটা তাদের ধর্মের একটা হোলি, হিন্দুদের একটা উৎসব, সেটাকে আমি রেসপেক্ট করি। ওনারা ওনাদের মতো করে পালন করছে, কিন্তু রোজার মধ্যে আমাদের ধর্মের মানুষরাও সেটা মেতে উঠেছে আনন্দে। দেখেন, আনন্দের কোনো রং হয় না, আনন্দ করা যায়। কিন্তু আমি তিশার সাথে একমত যে আসলে রোজারও তো একটা পবিত্রতা আছে, একটা মাধুর্য আছে, সৌন্দর্য আছে, সেটাকে আমাদের বজায়, ভাব গাম্ভীর্যটা বজায় রাখতে হয় রোজার দিনে। সেটাকে যদি আপনি ওপেন করে হিন্দুদের সাথে হোলি খেলেন, সেটা আসলে কেমন হয়ে গেল না? সবাই বলে যে ধর্ম যার যার, উৎসব সবার। হ্যাঁ, উৎসব সবার, তারপরও আমাদের তো কিছু নিজস্বতা আছে, কিছু স্বকীয়তা আছে, কিছু সৌন্দর্য আছে ইসলাম ধর্মের, সেটাকে মনে হয় আমাদের পালন করা উচিত। হ্যাঁ, আমরাও অনেক সময় পূজা দেখতে যাই, তাদের সাথে সামিল হই। আমরা অসাম্প্রদায়িক চিন্তায় বিশ্বাস করি। বাংলাদেশ একটা অসাম্প্রদায়িক রাষ্ট্র, এবং সেই রাষ্ট্রে আমরা সবাই এত পাশাপাশি, যেমন আমাদের, আমার গ্রামের বাড়িতে আমার বড় বাবা একটা হিন্দু পাড়া করে দিয়েছেন, যেখানে তারা নির্বিঘ্নে পূজা করছে। আমরা পূজাতে তাদের মিষ্টি নাড়ু আমাদের বাড়িতে আসছে, আমরা খাচ্ছি। কিন্তু আমাদের রোজার দিনে গিয়ে সেখানে তাদের সাথে আমাদের হোলি উদযাপন করতে হবে, এটা বোধহয় আসলে একটু বেশি বাড়াবাড়ি মনে হয় আমার কাছে।
শ্যামলী আপু, সিঙ্গেল আর কতদিন থাকবেন?
জি,
বিয়ে করছেন কবে?
এই বছরই বিয়ে করে ফেলবো ইনশাল্লাহ। আমি তো আপনাদের মানে সবসময় আপনারাও মজা করে জিজ্ঞেস করেন, আমিও কিন্তু খুব বোল্ডলি সেটা বলি যে অবশ্য আজকে একটা মজার ব্যাপার হয়েছে, মুশতাক ভাই বলেছেন যে আমার বিয়ের ঘটকালি করবেন, তিশাও বলেছে। তো সেটা নিয়ে একটু আমরা অনেকক্ষণ খুব খুনসুটি ছিল আমাদের, খুব মজা হয়েছে। আর ডিজিটাল খবরকে অনেক ধন্যবাদ যে আজকে আমাদের একটা খুব সুন্দর একটা আড্ডা আমাদের সাংবাদিক ভাইদের সঙ্গে, সবার সঙ্গে। যেমন ওনাদের সাথে আমার কোনোদিন দেখা হয়নি, কিন্তু এবার ভালো লাগলো এই যে একটা সুন্দর সম্পর্ক। এবং আজকে মোটামুটি ভাইরাল সবাইকেই দাওয়াত করেছিল ডিজিটাল খবর, এটা একটা ভাইরাল ইফতার মাহফিলই বলতে পারি। না না, মোটেও না, বরং ওদের এই যে ভাইয়া একটা কথা বললো যে এবার ওনাদের প্রথম ইফতার বা রমজান। দেখেন, বিয়ে একটা পবিত্র বন্ধন, এটাকে আমি কখনো খারাপ চোখে দেখি না। তবে হ্যাঁ, কিছু কিছু জিনিস আছে যে সেটা যদি সমাজে ব্যাড ইম্প্যাক্ট ফেলে, ওনাদের দেখে যদি আরো মানুষ বলে আমরাও তিশা মোশতাক হব, সেটা খারাপ। সেটা আমি আমার আগের নিউজেও বলেছি, ও এখন সামনাসামনিই বলছি।
আচ্ছা, আসতেছি আপনার কাছে। তা মুশতাক ভাই এবং তিশা আপু, আপনাদের কাছে শ্যামলী আপুর বিয়ের ঘটকালি আপনারা করছেন?
না, অ্যাকচুয়ালি আজকে তো আমার প্রথম পরিচয়, তো আমি জানতে চাইলাম ওনার ফ্যামিলি লাইফ সম্পর্কে। যখন বললো যে বিয়ে হয় নাই, তা আমি মনে করি আমি তার বড় ভাই হিসেবে আমার সে দায়িত্ব আমি পালন করতে পারি।
<laughs>
আচ্ছা আচ্ছা
তখন আমি বললাম যে ঘটকালিটা করতে পারি, ট্রাই করবো।
হ্যাঁ। হ্যাঁ, এবং আজকে আমার খুব ভালো লেগেছে যে ওনারা খুব ভালো, ভালো মানুষ, গুড সোল।
হ্যাঁ, তবে
আচ্ছা, হ্যাঁ মুস্তাক ভাই কন্টিনিউ। হ্যাঁ
না, তো তখন আমি বললাম যে আমি দেখবো কিনা, তো বললো যে হ্যাঁ আপনি দেখতে পারেন, উনি কনসেন্ট দিয়েছে।
<chuckles>
তো আজকে আর একটা পবিত্র দিনেই আমরা কথা বলেছি এবং একটা পবিত্র সময়, তার পর মুহূর্তে কথা হয়েছে।
হ্যাঁ।
তা আমি সবাইকে মানে বলবো, আপনারা যারা আছেন আপনারা সবাই দোয়া করবেন যে আমরা যেন এই বছরই ওনার বিয়ের অনুষ্ঠানটি আমরা করতে পারি এবং এবং অনেক ধুমধাম হবে, আপনাদের সবাইকে অ্যাডভান্স দাওয়াতও দিয়ে দেওয়া হবে।
<laughs> হ্যাঁ, ইনশাল্লাহ অনেক ধুমধাম করে হবে। <laughs> Thank you Mostak ভাই, thank ইউ.
আচ্ছা, সেই বিয়েতে কি আপনি উপস্থিত থাকবেন কিনা?
অবশ্যই আমি গটকালি যদি করে হয়তো সে বিয়ের উকিল বাবাও আমি হতে পারি,
<laughs> হ্যাঁ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ,
আচ্ছা, আপনি বিয়ের উকিল বাবা হবেন?
হতে পারে যদি ফ্যামিলি অ্যালাউ করে
হ্যাঁ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আচ্ছা আপু, তিশা মোস্তাক ভাই থেকে এখন বাবা হয়ে যাচ্ছেন, কেমন অনুভূতিটা কেমন একটু বলেন তো?
হতে পারে।
এই, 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 রেকর্ড দে আপুকে। আপু এই যে বললো যে উকিল বাবা, মানে বাবা হতে যাচ্ছেন সে আপনার।
উনি যে এত ভালো, আসলে সত্যি আমি কি বলবো, খুব ভালো লাগলো। আমি আসলে এই মুহূর্তে এত সুন্দর একটা পরিবেশ ক্রিয়েট হলো এখানে, আমি আমার খুব ভালো লাগলো যে উনি আমার উকিল বাবা হতে চাচ্ছেন, আমার উকিল মা হচ্ছেন আমার পাশে। এটা, এটা খুব সুন্দর একটা মোমেন্ট ক্রিয়েট করলো ডিজিটাল খবর। Thank you.
আহ, Tisha আপু, এই যে শুনলাম যে উকিল মাও বলছে, কেমন লাগছে অনুভূতি?
<laughs>
ভালো লাগছে। আসলে ওনার সাথে আমার কখনোই সামনাসামনি দেখা হয়নি, আজকে প্রথম দেখা হয়েছে। তো টিভিতে যা দেখতাম সামনাসামনি দেখে ওনাকে খুব ভালো লাগছে। আমি ওনাকে বললাম যে আপু আপনার গালগুলো অনেক সুইট, আপনাকে আমার বেশ ভালো লেগেছে।
তিনজন না।
thank you, thank you.
তার আগ্রহ জাগে না এটাও ঠিক না, কারণ তার একটা কারণ আপনারা অনেক আগে নাকি তাকে জিজ্ঞেস করছেন কবে হবে, তো হয়তো মনের মানুষ খুঁজে পায়নি, তো মনের মানুষ খুঁজে পায়নি সেজন্য হয়তো হয় নাই বা ব্যাটে বলে মিলে নাই।
<chuckles> <chuckles> হ্যাঁ,
তা আমরা আমরা সেখানে একটা চেষ্টা করবো, ট্রাই করবো।
আপনি কি মনের মানুষ জুগিয়ে দিতে পারবেন?
না সেটা তো একমাত্র মহান আল্লাহ তাআলা জানে কার কোথায় জোড়া মিলিয়ে রেখেছে,
হ্যাঁ,
আপনি চেষ্টা করবেন।
হ্যাঁ।
আমরা চেষ্টা করবো।
তো কতদিনের মধ্যে আপনি কতদিনের মধ্যে চেষ্টা করে মানে শ্যামলীর এক হাতকে দুই হাত করে দিবেন?
আপনি শুধু আমি না, না সে না আমি তো কালকে থেকে ট্রাই করবো খোঁজার জন্য।
<laughs>
কেমন পাত্র পছন্দ একটু বলতেন তাহলে দর্শকরা আছে।
উনি বলেছে আমাকে, বলেছে এখন হয়েছে কি, উনি যেটা আমাকে বলেছে যে যে খুব অর্থ অর্থ প্রাচুর্য লাগবে এমন কথা না, একটি ভালো মনের মানুষ, শিক্ষিত, ভদ্র, নম্র, একটি মোটামুটি ভালো ফ্যামিলি হলে ওনার মানে উনি যেটা চান।
হ্যাঁ।
আর মোস্তাক ভাইয়ের মতো কাউকে বলতে আপনি কি বুঝাচ্ছেন? আপনারা সবসময় মানুষকে খোঁচা মেরে কেন কথা বলেন? আমি যেটা বলেছি সেটা হচ্ছে অবশ্যই তাকে ভালো একটা মানুষ হতে হবে, সৎ মানুষ হতে হবে। আর আমি কিন্তু আমার প্রত্যেকটা ভিডিওতে আপনারা খুঁচিয়ে খুঁচিয়ে জিজ্ঞেস করেন, আমি বলেছি যে আমাকে যারা পছন্দ করে তারা নাইনটি নাইন পার্সেন্ট ছেলেরাই থাকে খুব বেশি টাকা পয়সা এবং একটু অ্যাডিক্টেড থাকে, নাস্তিক থাকে। আমি নাস্তিক কোনো ছেলেকে বিয়ে করবো না, অ্যাডিক্টেড কোনো ছেলেকে বিয়ে করবো না। ইভেন তো যারা সিগারেট খায় তাদেরকেও আমি পছন্দ করি না। সো এই যুগে এরকম একটা ছেলে পাওয়া আসলে খুব টাফ, কারণ চারপাশে এখন এত নেশাগ্রস্ত ছেলে। যেমন একটু আগেই আমি বলছিলাম যে আমার সময় এখানে আমার এরিয়া যেহেতু শান্তিনগর, বেলি রোড, আমি যে স্কুলে পড়াশোনা করেছি শান্তিনগর, বেলি রোড, মালিবাগ, শান্তিবাগ, অত্র এলাকার আমি হচ্ছি কুইন। মানে সবাই আমাকে প্রপোজ করতো, বিয়ে করতে চাইতো, এরকম ছোটবেলা থেকে এগুলো প্রপোজ পেয়ে পেয়ে আমার অভ্যাস। কিন্তু এখন দেখা গেছে যখন পরিণত বয়সে আমি কাউকে পছন্দ করতে যাচ্ছি, ম্যাক্সিমাম ছেলেরাই যেটা হচ্ছে নাস্তিক হয়ে গেছে, অ্যাডিক্টেড। হ্যাঁ, তো আমি যেটা চাই, বিয়ের পর পরে আমি হজে যেতে চাই, আমি বারবারই বলছি। তো আমার একজন মেহরাম দরকার, মনের মতো মেহরাম, আর সেই মেহরামকে পেয়ে গেলেই আমি বিয়েটা করে ফেলবো এবং এটা এই বছরই করবো।
ছোটবেলা থেকে প্রপোজ পেয়ে পেয়ে বড় হয়েছেন, বড় হওয়ার পরে কয়টি পেয়েছেন?
অনেক, অসংখ্য, প্রতিদিন পাই। কিন্তু এখন কথা একসেপ্ট তো সবাইকে করা যায় না, সারাক্ষণ কি আমি সবাইকে একসেপ্ট করব, বিয়ে করবো, এটা কি করা সম্ভব?
অ্যাকসেপ্ট করেননি কেন?
আপনি তো হ্যাঁ মনের মতো, আপনি এই যে আমার আপনার সামনেই আছে, তিনি এই বয়সে কেন এই স্টেপটা নিলেন?
মনের মনের মতো মেহরাম খুব পাচ্ছে না।
তিনি মনের মতো কাউকে পেয়েছেন।
না, আমি তো সেটাই।
এখন এই মনের মতোটা আসলে আল্লাহ তাআলা এই জুটিটা নির্ধারণ করে রাখে এবং তার সাথেই গিয়ে মনটা আসলে ম্যাচ হয়, তার উপরেই মনটা পড়ে থাকে, ফিদা হয়, তাই না? যে না আমি ওকেই চাই, ওর সঙ্গেই সারাটা জীবন হাঁটতে চাই, থাকতে চাই। এটা কিন্তু মানুষ ভিতর থেকে তাগিদটা অনুভব করে, সেটাই হয়তো জোড়া পারবো।
আচ্ছা, যে
সেটা তো যার যার ম্যান টু ম্যান ভ্যারি করে যে কখন কার মনটা কার উপর পড়বে, কার উপর আসবে, তাকে সে যে লাইফ পার্টনার হিসেবে চাইবে সেই মানুষটাকে তো আপনার পেতে হবে। যাকে তাকে তো ভাই লাইফে এন্ট্রি দিয়ে দিয়ে পরে তো জীবন জাহান্নাম হয়ে যাবে। আর আমি ওই লাইফ চাই না যে আমি এখন কাউকে বিয়ে করলাম, কালকে ভালো লাগলো না ডিভোর্স দিয়ে দিলাম, সেটা আমি চাই না।
না, তার মানে তার মানে আপনি কি বলতে চাচ্ছেন তিশার জীবন কি জাহান্নাম হয়ে গেছে নাকি? তিশা এখন সুখে আছে না?
না কেন, অবশ্যই সুখে আছে, তাদের সাথে কেন মিলাচ্ছেন না আপনি বারবার? এক একজনের জীবন এক এক রকম, জীবন আচার এক এক রকম, জীবনবোধ এক এক রকম, দর্শন এক এক রকম, চয়েস এক এক রকম, তাই না? কেউ দেখেন গরুর মাংস খেতে পছন্দ করছে, কেউ মুরগি খাচ্ছে, কেউ ভেজিটেরিয়ান। এই যে মানুষের মানুষের যে পার্থক্য, সবার তো চয়েস এক না, তাই না?